No, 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 no.
ওই যে বান্দর উল্টানি খান সুদারে বান্দর দেখ পারে মুন্দা না রে কামের টাইমে আল্লাহ দেন সুদা কেসে পাঠা নাল তো মানুষের বউয়ের পাশে পাশে ঘুরানি সুদা।
ওই শালা খাচ্ছুনি, আমার শরীরে বল আছে। ধরো
বল থাকুন সুদা বকে বাকরে তুমি মুখে মুখে তো বল আছে পাড়ার ব্যাগ মাইকে মানুষের পাড়া তুমি একলাই
পাড়ার ব্যাগ মাইকে সে পাড়া তুমি একলাই।
তোমার বল থাকবো কোন থেকে? ভাত তো সুদাবা না, গলাতে ভাত দিবা না তো উড়ান সুদাবা হেন।
ও পাইছি রে, এই যাম আমি এখানে, নিয়ে হামনামি বাম লাগে নিয়ে হামনামি, যাম এখানে মেডিকেল যাম আমি।
এই শালার বানর কোন যাবা তুমি? হ্যাঁ মেডিকেলে তুমি না না তো দেখা করবার যাবি।
ও অসুখ কিছু নেই স্যার, যাম আমি এখানে
এই জেস্তা বই থাক, এনে বয় এনে কান ধরে বই থাক, নইলে তোর এই যে একবার গরম এটা গরম আজকে দিবি।
মেডিকেলে যাম, অসুখ
মানুষের বই তোমার চিকিৎসা করবেন না জানো না, যার যার বই হ্যাঁ চিকিৎসা করবেন বই থাকছে, নাহলে আজকে যেটা তোমার মাথা মধ্যে বাইরে বাইরে এটা ভাঙুম, তো মাথা ফাটামু এটা ভাঙুম।
যা যাই।
তোমার ভালো কথা গুলো বুঝে না নাকি?
ओ इधर बहुत रोड है, कैसे जाएगा?
রোদ তো ওই যে রোদের মধ্যে আমার ওই কিনে কিনে জানলি
अमनुल का घर पे जाएगा ना, थोड़ा काम है, चल।
ঘর পে তো জায়গা আমার রোদ লাগতেছে,
अमनुल का क्या हुआ उसको बुलाओ।
ও তো ই খারাপ দেখতাছি। আমনুল আমনুল এই যে আমরা আইছি।
अमनुल क्या हुआ तुझको?
এ হান্না নাইসা কোন সময় তোর বউ কিবা আছে?
ওই বান্দর তো ওর খাবার নেবে, তোর ওর বোর খাবার নামছে দশ তারপর খাবার নাস তুই।
মেলা দিন বিদেশে চালার বউ কিবা আছে না হই বউ হই আর বয়
ये थोड़ा घर पे बहुत गर्मी है रे, और इसको कान में क्यों धर रखा है?
বাহ, এটা বুঝবি না, এটা আঙ্গো গ্রামের ডেলিকার এক্সারসাইজ। এটা যারা যারা বিয়া করছে তাকে তাকে ডেলিকার এক্সারসাইজ।
আর এটা কি হিন্দি কয় কে?
এটা
হিন্দি কয় কে?
ऐसा बात है।
বিদেশ থেকে কি বারো ভিতর গুহি গাইছালা।
और तेरे हाल कैसा है बता। ओए अमनुल, ये कौन है? देखने में तो बहुत सुंदर है।
ये ये मेरा বৌমা है। হিন্দিতে কথা কইও, ও যদি কল হিন্দি কয়
তুমি না হিন্দি কোন থেকে শিখলে?
ই জন্য হিন্দি কবা, বুড়ি হিন্দি উজা ওগরে কবা
আমি তো হিন্দি জানি না, আমি কি বকরি কম?
अरे मोइदुल, इसका बेटा को कब शादी कराया?
শাদি করায় না, এটা অরিব।
इसका बीबी तो बौमा बोलते है, कौन बौमा बोलते है?
হ হিন্দি কইতেছে,
ओ हिंदी पता नहीं इसको। अच्छा हाँ भाभी कैसा है? अच्छा है।
এটা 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 আমার ফাদার।
হিন্দিতে ক, হিন্দিতে ক,
ये क्या आदमी है, पागल है क्या फादा।
তুইও ওখানে হিন্দি কহ, তোর সাথে ফাঁকে দিকে এনে ওরা তো হিন্দি জানেই না।
हम बांग्ला समझता है।
বাংলা সমাজটা বাংলায় কোন
হিন্দি বুঝে
দেখা আমি কইলাম না আমি হিন্দি জানি, কই হারি হিন্দি? ইয়াস আমি হিন্দি কই হারি।
মনে করছি আমরা আমার বিদেশ জানি দেখে হিন্দি কই হাম না,
হুম ওরা নাকি জানি এবারে একলা হিন্দি জানে।
এরা তো বলবো না, সব একবার করা করা হিন্দি কই দিব।
হিন্দি আমরাও জানি, স্কুল না গেলে কি হবো? হুম
হাম বলি হান্নান কি খাবি ক,
ए अमनुल, हमारा अपना पेट भर गया, घर पे खाना खा के आया ना। एक काम कर, दूध लिखा, दूध पिएगा।
কি অসভ্য কথা বাত করতা হয় তুই, অন্য কথা বউয়ের সামনে এসে কই কয়তা হে কি? আমরা গ্রামে সিধা শান্ত অসভ্য লোকে আমরা।
আমরা গ্রামে সিধা শান্ত সভ্য লোকে আমরা।
আমনু তুই কি কস? এই তুই দিয়ে আর ধুলে মাটি অন্ধকার করা দিলি।
ওই যে গায়ের গায়ের দুধের কথা কইছি, বুঝস না তাই না? অসভ্য অসভ্য কি কবানো তাতে নিজেরে।
क्या आदमी है, समझता नहीं। दूध लिखाओ, दूध ऐसा पानाता है दूध।
हमारे घर में गरु नहीं है, গরু নাই গরু।
वो গরু গরু যে গরু যে वो ना ঘরে নাই গে নাই কে है,
র লাই লাই হিন্দি ক মাইরে হাল দিবি তুই মানুষ হিন্দি কইয়ে।
क्या लोग है,
ও তুই আছ তোর হিন্দি ক আর ক
নাই কে है, নাই কে है।
কি অসভ্য কোন কথা কবেন চাই না খেতে দছ দেন দেন।
বাদ দেছে হাল্লা করতেছে
এই মধুর ম্যাডাম কি নেছু নে জান সিট রে
क्या बोल रहे हैं ये लोग?
হিন্দি আর বুঝে না, আর তুই কস হিন্দি একটা নেগেটিভ নেগেটিভ ভাবতেছ না, জায়গা
পাগলা সুদা কি এবার ই নেছে
तो
নো বাদ দে।
অসভ্য অসভ্য কথা কয়।
हमको जाने के लिए बोल रहे हैं।
হ্যাঁ যা যাবা নিয়ে করে যা।
আই জান গে জান জান।
जाओ जाओ गो जाओ
এই থাক আমি
ठीक है ठीक है, चलता हूँ।
जाओ गो।
যোগো।
আসলে বানা তুই কান কার কার হুকুমে ছাড়ছ তুই কান ছাড়ছ কান ছাড়ছ তুই
শুনো না একটা কথা কই, একবার হাসা কথা, একজন গরিব মানুষ না চলা হারা না, হে বুড়া বেটার মেডিকেল না থইছি কালকে আগের দিন আমি নিয়ে গিয়ে যে
কবে ই নাই বাড়ির মানুষ নাই তুমি না লক পেলা কোন দিকে
না কে নাই কে ও মরবানো শেয়ার করলাম যে একটু মেডিকেল না থই গিয়ে একটু যাই
যাও তাহলে। তুমি কিন্তু বেশ জারামি করবে না কিন্তু হাসা কথা কইতেছো তো, হাসা কথা তো।
না। একবার হাসা কথা, একবার হাসা কথা, একবার এই যে কান ধরে গেছি
আবার তো শুনুম না যে অন্য কোনো মানুষ।
না না আমি নিয়ে গে। হ্যাঁ তাহলে যাই।
যাও ফটকরাইবে।
হ্যাঁ
হ্যাঁ ফটকরাইও। খুদা হুদি সাডা না গাবা করি গো, আরে সাডা ভালো আছে যার আমি করলেও তা মানুষের প্রতি মহব্বত করবে না বুড়া মানুষ
ওই শালার বানার, তুই বলে আমার বউ নিয়ে মেডিকেল থেকে চার পাঁচ দিন ধরে।
ও মাথায় একবার বোর সামনে কোনো করিস না, মারি আসবে একবারে। অমৃতা কই কেন যাই?
না জানি আমি হুনতাছি না।
এই শালার বানার, আমার বউ নিয়ে তুই মেডিকেল তোমার কি রে? হ্যাঁ বাচ্চা ছিলাম না
ও দেখ তুই বাইতে আসিলি না, অসুখ হয়েছিল দিকে নিয়ে গেছি আমি, বুঝো না।
ওই বান্দর খালি ও ম্যাগা মেশে আমি ওসে করলে তোমার খালি চোখ পড়ে তোমার ভাই ভাই সাথে ঘরে ফিরে মরতাছি না আমি দাঁড়াচ্ছি না নু তোর ঘরে বাইন্দা ফেলু তোর আজকে থেকে বাইরে যা বান্দর নু তোর ঘরে বাচ্চা বাচ্চা পালে বাকরে ফেলু।
না কেমন মরবানো দিকে নিয়েছিলাম।
জামাই বাইন্দা ফলন সুদা ঘরের ভিতরে নিয়ে পাড়া ব্যাগে বিয়া করে পয়সা খরচ করে ব্যাগের বোর্ড যাতে তোমার জামাই না লাগে না, এখন জামাই ঘরের ভিতরে বাইন্দা ফলন সুদাও, জামাই জানি ছোড়া আর না কই গেলাম গেলাম গা।